নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার এলাম। সময় যত পার হচ্ছে ততই পশ্চিমবঙ্গ একটি বিপদের দিকে এগোচ্ছে। আমরা বেসিক্যালি এসব নিয়ে, মানে পশ্চিমবঙ্গের মানুষ যারা মধ্যবিত্ত বাঙালি, এসব নিয়ে একেবারেই চিন্তাভাবনা করি না। বিগত 15 বছরে আমাদের এই রাজ্যে ছোট বড় কতগুলো দাঙ্গা হাঙ্গামা ঘটেছে আপনারা জানেন। বাঙালি ভুলে গেছে, বাঙালি ভুলে গেছে। 2010 2011-তেই খোদ কলকাতার, খাস কলকাতার একবারে হৃদযন্ত্রে দাঙ্গা হয়েছিল। কিল খেয়ে কিল হজম করেছে এ রাজ্যের প্রশাসন। কেউ সেই মানে দাঙ্গা আটকাতে পারেনি। টুপি পড়ারা ওই যে খাতড়েমে আওয়াজ তুলে খোদ ধর্মতলায় রাজভবনের গায়ের কাছে দাঙ্গা ঘটিয়েছিল সেদিন। তারপর রেলগাড়িতে পাথর ছোঁড়া দিয়ে, চলন্ত রেল ট্রেনে প্যাসেঞ্জারদের ওপর পাথর ছোঁড়া থেকে শুরু করে ক্যা ক্যা আওয়াজ তুলে চলন্ত বাস থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দিয়ে সেই বাসে আগুন লাগানো, এ ধরনের ঘটনা এ রাজ্যে আকছার ঘটে। ছোটখাটো ঘটনা তো বিভিন্ন জেলা, বিভিন্ন ছোট শহরগুলোতে হরদম ঘটে যাচ্ছে। সবই হচ্ছে কিন্তু ওই একজন ওপরওয়ালার নামে, আল্লাহর নামে। দেখবেন এই সম্প্রদায়টি, এই যে মুসলমান মানে ওয়াহাবি আর কি যাদেরকে বলা হয়, এরা যখন মানুষের গলায় চাকু চালায় না, তখনও সেই আল্লাহ বিসমিল্লাহ বলে চাকু চালায়।
অর্থাৎ দাঙ্গাও তারা করে ওই স্বয়ং ওপরতলার ইচ্ছায়, ওপরওয়ালার ইচ্ছায়। ওপরওয়ালা না উপরতলা, এটাও তো একটা হিসেব করে দেখতে হবে। আমরা খুব ভালো জানি 46-এর দাঙ্গা কে বা কারা ঘটিয়েছিল এবং পুলিশের কন্ট্রোল রুমের দখল নিয়ে কোন নেতা, আমি সোহরাওয়ার্দীর কথা বলছি, আমি কোন নেতা অত বড় দাঙ্গা ঘটিয়েছিল, যেটাকে ক্যালকাটা কিলিং নামে অভিহিত করা হয়েছে, বাস্তবে সেটা ছিল ওয়েস্ট বেঙ্গল কিলিং। এই যখন অবস্থা, এসআইআর নিয়ে লক্ষ্য করে দেখুন, অন্য কোনো খবর নেই, শুধু এসআইআর নিয়ে কে কত মরল সেই খবরে পশ্চিমবঙ্গ উত্তাল। এই মানে চলমান যে মিডিয়া আর কি, যারা নিজেদেরকে কনভেনশনাল মিডিয়া বলে, মেন স্ট্রিম বলে, তাদেরকে দেখলে এখন ঘেন্না হয়, তাদেরকে দেখলে ঘেন্না হয়। তারা বিজ্ঞাপনের টাকার কাছে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে। সে যাই হোক, এসআইআর এর পর্ব শেষ হয়ে আসছে। একটা খসড়া ভোটার লিস্ট পাবলিশড হবে 9 ডিসেম্বর। বারবার কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই পোর্টালগুলো সাবধান করছে, 6ই ডিসেম্বরের পরে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদলে যাবে। এখন কি বদলাবে, কতটা বদলাবে, সেসব নিয়ে কিন্তু কোনো কথা বা কোনো ইন্টারপ্রিটেশন কেউ দিচ্ছে না, দেওয়া যায়ও না এসব ব্যাপারে। এই বদলানোটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কিন্তু একজন ভদ্রলোক, তিনি মুসলিম ভদ্রলোক, তিনি খুব পরিষ্কার করে, শেখ ফরিদ খুব পরিষ্কার করে লিখেছেন আর কি। আমি কিছুটা কিছুটা পড়ব তাদের কাছে। নাফিস সিদ্দিকী সাতিল, ইনি একটি স্টোরি করেছিলেন, সেই স্টোরিটাতে না, নাফিস সিদ্দিকী সাতিল নন, নাফিস সিদ্দিকী সাতিল নন, নাফিস সিদ্দিকী, শেখ ফরিদ, প্রথমে যার কথাটা বলেছিলাম শেখ ফরিদ, তিনি যে স্টোরিটা করেছিলেন আমি সেইটা থেকে কিছু কিছু কোট করব এবং তারপর যে আমার স্বভাবসিদ্ধ যে ভঙ্গি তাতে আমি সেটাকে অ্যানালিসিস করব।
এখন প্রশ্ন হচ্ছে, দেখেছেন যে বিগত 1987 সাল থেকে, তার আগেও হয়েছে, তার আগেও কাশ্মীরের দাঙ্গা তার আগেও হয়েছে, যখন শেখ আবদুল্লাহ ছিলেন, তিনি কিছুতেই কাশ্মীরকে ভারতের মধ্যে থাকতে দেবেন না, এই সর্বেতে তিনি বারবার কাশ্মীরের দাঙ্গা ঘটিয়েছিলেন। এবং সে সময় কাশ্মীরের হিন্দু জনতার উপরে প্রচুর অত্যাচার হয়েছিল। তাদের একটা বড় অংশ ছেড়ে জম্মু কাশ্মীর ছেড়ে তারা চলে এসেছিল দিল্লির দিকে। এবং দ্বিতীয় অর্থে আমি সে সময় একসময় কাশ্মীরে ট্রেনিং করতে গেছিলাম, তারপর কর্মজীবনে কিছুটা সময় আমি সেখানে ছিলাম। সে সময়টা খুব, অর্থাৎ ওই ধরুন 1978 থেকে 1986 এই পর্যন্ত কাশ্মীরের অবস্থা খুব একটা খারাপ ছিল না, আমরা দেখেছি। মানে সে সময় শান্ত একটা পরিবেশ ছিল, প্রচুর ট্যুরিস্ট, প্রচুর বাঙালি ট্যুরিস্ট কাশ্মীরে যাচ্ছে আসছে, বাজার গম গম করছে তাদের। 1987 সাল থেকে পরিস্থিতিটা বদলে গেল। তখন কিন্তু শেখ আবদুল্লাহর ক্ষমতায় নেই, সেখানে ক্ষমতায় এসছে ফারুক আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ ছেলে। এবং সেই অবস্থাতে আরো একজন মহিলা নেত্রী, তাদের যে মানে ষড়যন্ত্র, তাতে কিন্তু আবার নতুন করে এবার সেখানে শুরু হলো ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধের ধাক্কায় কাশ্মীর থেকে হাজার হাজার হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত কাশ্মীর ছেড়ে চলে এসেছে, বাঁচতে বাধ্য হয়েছে। আর পশ্চিমবঙ্গের লালবদর যারা নিজেদেরকে সেকুলার বলে, তারা বলেছে ওরা বিপুল টাকার মালিক ছিল, কাশ্মীরের গড় জনতার উপরে ব্যাপক অর্থে তারা অত্যাচার করেছে, যে কারণে পাবলিক খেপে গিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তাহলে এরা সব কিছুতেই ওই মানে ওই টুপি পরাদের দাসত্ব করতে অভ্যস্ত হয়ে গেছে ভোটের ধান্দায়। আমরা দেখেছি এটা। তো আমাদের পশ্চিমবঙ্গে আমরা তো জানি দেশভাগের পরে আজও পর্যন্ত, মানে ধরুন ওই 47-46-এর দাঙ্গার পর থেকে 47 সালে যখন দেশটা ভাগ হলো, তারপর থেকে আজ পর্যন্ত 4 কোটির বেশি, 4 কোটির বেশি, সব 5 কোটির কাছাকাছি হিন্দু ওপার থেকে রিফিউজি হয়ে এপারে এসেছে। এমনকি দেখবেন যারা সেকুলার, যারা এদেশে এসে বাম রাজনীতির যারা নেতা হয়েছে, তারা ওখান থেকে পালিয়ে এসেছিল একসময়। এখানে এসে সেকুলার ওই ভোটের দান্দা, তারা কিন্তু এখানে গিয়ে মুসলমানদেরকে সেকুলার, নিজেরা বলে আমরা সেকুলার, কিন্তু বাস্তবে তারা কতটা সেকুলার আমরা জানি, আমরা 34 বছর তাদের রাজত্ব দেখেছি। আরেকটা দেখবেন, তারা কিন্তু মুসলমানদেরকে গিয়ে সেকুলার হতে বলেনি কখনো। শুক্রবারে যখন ওই যে নামাজ হয় দুপুরে, তো সেই নামাজে গিয়ে দেখবেন টুপি পরে তারা ভোটের ধান্দা করতে যায় মসজিদে।
তো আমরা এই অবস্থা আজকে পশ্চিমবঙ্গে বিগত ৭৮ বছর ধরে দেখে আসছি। এদের এই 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 যে ধ্যাসটামি যেটাকে আমরা বলি, হ্যাঁ, এটা অলরেডি ভেঙে গেছে, এটা এক্সপোজড হয়ে গেছে। এখন এই লালবদররা পশ্চিমবঙ্গ থেকে ব্যাপক অর্থে, সাধারণ মানুষের থেকে ব্যাপক অর্থে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি প্রায় প্রায় ১০-১২ দিন ধরে বা দিন মোট ১৪ দিনই হবে আর কি, মুর্শিদাবাদ মালদা ট্যুর করছিলাম আমার নিজের কাজে আর কি। কিন্তু সেখানে সাধারণ মানুষ যাদেরকে আমি একসময় দেখেছি, আমি চাকরি করতে গিয়ে ওখানে দেখেছি, তারা সব লাল ঝান্ডা ছিল। এই লোকগুলো এখন মানে হাতের কাছে পেলে ছিছিএম নেতাদেরকে হেঁসো দিয়ে কেটে দেবে, এরকম একটা অবস্থায় চলে গেছে। গড় জনতা বসে, খুব সাধারণ, ওই যে আমরা যাদেরকে বলি, যাদেরকে বলা হয় যে ওই মানে মানে পিটিয়ে তাড়িয়ে দিয়েছিল শোষিত জনতা, হ্যাঁ, যাদেরকে টয়লিং মাস বলে, এই টয়লিং মাসের ওপিনিয়ন হচ্ছে এইটা। এবার নেতারা একবার আসুক, কেটে দেবো, এ হচ্ছে। মালদাতে তো জানেন যে হেঁসোর সাইজ, হাঁসুয়ার সাইজ কত বড় হয়। মুর্শিদাবাদেরও গড় জনতা, সে হিন্দু মুসলমান দুটোই সমান সেখানে তারা। হ্যাঁ, মুর্শিদাবাদে আমি তসলিমুদ্দিনের কথা বলছি, তারা ওই যারা মির্জাফরকে মানে ওখানে মানে এদেরকে মীরজাফরের পরিবারকে যারা বেঈমান বলে প্রকাশ্যে আর কি, মুর্শিদাবাদের মুসলমানরা যারা যারা নিজেদেরকে ভারতীয় বলে মনে করে আর কি, এবং গড় জনতা, তারা কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশ শব্দটা উচ্চারণ করে না, তারা পাকিস্তান বলে। তারা এই অবস্থাতে এসে দাঁড়িয়েছে। তারাও আজকে তাদের একটা আশঙ্কা, তারাও ভয়ে ভয়ে আছে যেমন মুর্শিদাবাদে আবার নতুন করে কোনো দাঙ্গা হবে কিনা। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, মানে আমার পুরনো যে সমস্ত বন্ধু টন্ধু ছিল আর কি, গ্রামের মানুষ, আমি যে সমস্ত জায়গা হটবকত ঘুরে বেড়াতাম আর কি, তারা আমাকে দেখে মানে হৈ হৈ করে উঠেছে মুর্শিদাবাদ শহরে, বহরমপুর শহরে। এবং তারপর আস্তে আস্তে বলেছে যে স্যার আপনি কিন্তু আর স্কুটার নিয়ে যেখানে সেখানে যাবেন না। আমি বললাম বাবা আমি তো স্কুটার নিয়ে আসিনি। ওরা ভেবেছিল আমি বোধহয় আবার ট্রান্সফার হয়ে বহরমপুর গেছি। এবং মালদাতে আমার যারা সেই ৮০-৯০-এর দশকে যারা আমার বন্ধু টন্ধু ছিল আর কি, খুব খুব স্নেহভাজন তারা ছিল, তারাও আমাকে বলেছে রাত্রে স্যার বেরোবেন না, আপনি গেস্ট হাউসে আছেন থাকুন, রাতে আর স্কুটার নিয়ে বা সাইকেল নিয়ে রাস্তায় বেরোবেন না স্যার, রাত্রিবেলা অবস্থা খুব খারাপ আমাদের এখানে মহদিপুর বর্ডার এলাকায়। এখন এরা বলছে যে এই পরিস্থিতিটা তৈরি করে গেছে এ রাজ্যের বামপন্থীরা। এখন এই অবস্থাটা অত্যন্ত খারাপ এবং আগামী দিনে আরো খারাপ হবে।
তারা বলছে আমরা কোথায় যাব, আমরা তো একবার সেখান থেকে রিফিউজি হয়ে এসেছিলাম, আবার কি আমরা রিফিউজি হয়ে যাবোটা কোথায় এবার বলুন, এখন যা অবস্থা তৈরি হয়েছে। তো এই মিস্টার ফরিদ যে প্রশ্নগুলো করছেন, কাশ্মীরের পণ্ডিতদের মতো কি কলকাতার হিন্দুরাও পালাবে? আমারও প্রশ্ন তাই, আমরাও কি এই কলকাতা পশ্চিমবঙ্গ কলকাতা মেনশন করে করেছেন, আমি বলছি আমরা কি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও চলে যাব? কোথায় যাব? বিহার আমাদেরকে ঢুকতে দেবে না, ওড়িশা আমাদেরকে ঢুকতে দেবে না, ঝাড়খণ্ড আমাদের পশ্চিমবঙ্গের এই 10 কোটি মানুষকে কোনো শেল্টার দেবে না, কেউ দেবে না, তাহলে আমরা যাবোটা কোথায়? এবং জেস্চারটা যেখানে গেছে, মিস্টার ফরিদ যা খুব পরিষ্কার করে বলছেন, পশ্চিমবঙ্গে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে। আমি স্টোরিটা গতকাল পেয়েছি আমি রাত্রে। তিনি অত্যন্ত অত্যন্ত মানে নিজেও মানে অত্যন্ত চিন্তাশীল মানুষ, নিজেও বামপন্থী, হ্যাঁ, কিন্তু তিনি এই যে বামপন্থার এই যে মুখোশ পড়া, এই মানে হাড়ে বজ্জাত যে বামপন্থা কি পশ্চিমবঙ্গের, সেটাকেও তিনি হাড়ে হাড়ে চেনেন। এটা খুব পরিষ্কার করে তিনি এই স্টোরিটা লিখেছিলেন। এবং তিনি নিজে এই পর্বে বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে এসছেন রিফিউজি হয়ে, চিন্তা করুন, তিনি মুসলমান নিজে, কিন্তু যেহেতু তিনি ধর্মহীন মানুষ যাকে বলা হয়, তাই তিনি নিজেকে মুসলমান বলে মনে করেন না, তিনি নিজেকে মানুষ বলে মনে করেন। তো সেই কারণে তিনিও কিন্তু একটা জেস্চার বয়ে করতে পারছেন যে তিনি যে অবস্থা বাংলাদেশে দেখে এসছেন সেই অবস্থাটা পশ্চিমবঙ্গে এসে দাঁড়াবে কিনা। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের আপাতত থেমে গিয়েছিল, গত বছরও তিনি বলেছিলেন এই ধরনের ঘটনা ঘটতে পারে, মাথা চাড়া, কিন্তু সেই পরিস্থিতিটা আবার ওয়েস্ট বেঙ্গলে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আমরা দেখুন এই যে কদিন ধরে যে এসআইআর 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 যে চলছে, মানে মানে একেবারে হেজিয়ে দিল ব্যাপারটাকে নিয়ে। সকালবেলা উঠে নিউজ খুলুন, একই সারা দিন সারা রাত ধরে পৃথিবীতে এত কিছু ঘটে গেছে আর কোনো খবর টবর নেই। কারণ এসআইআর ব্যাপারটা খুব নতুন, আগে কখনো হয়নি, অদৃষ্টপূর্ব বস্তু, সে এখন সেটা নিয়ে। এবং দ্বিতীয় কথা হচ্ছে হাসপাতালগুলো নেতারা লাইন দিয়ে বসে আছে, মরলেই তার গায়ে এসআইআর সিন্ড্রোম চেপে দিচ্ছে। এ হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা।
তো অভিনেতা ধর্মেন্দ্র প্রয়াত হয়েছেন, তার তো তিনি মহারাষ্ট্রের মানুষ, মানে অ্যাকচুয়ালি তিনি পাঞ্জাবে ছিলেন, পাঞ্জাব থেকে মহারাষ্ট্রে এসে তিনি ফিল্ম জগতে করেছিলেন, অনেক অনেক বড় বড় মাপের অভিনেতা ছিলেন। যে তার ডেড বডিটাও যদি পশ্চিমবঙ্গে পেত, তার গায়েও ওই 90 বছরের বেশি তার বয়স, তিনি বার্ধক্যজনিত অসুখে প্রয়াত হয়েছেন। তো যে কোনো মৃত্যুই আমাদের কাছে সত্যি করে খুব বেদনাদায়ক। তো তার ডেড বডিটাও যদি পশ্চিমবঙ্গে পাওয়া যেত, সেটা নিয়ে মিছিল করে তার ওই মৃতদেহের গায়ে এসআইআর ব্র্যান্ড চেপে দিত এরা। পশ্চিমবঙ্গের অবস্থাটা এখন এইখানে চলে গেছে। এখন দেখুন, ওই গত বছরে উনি বলছেন মাথা চাড়া দিয়ে উঠছে আবার ডিসেম্বরের 6 তারিখ থেকে সেই বীজটি আবার বপন করা হবে। এই যে বললাম আমাদের এখানে ভোটার লিস্ট মানে রিভিশন চলছে, এটা ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে একে। প্রচুর মৃত মানুষ ভোটার হিসেবে বাদ যাবে এবং দেখবেন প্রচুর পরিমাণে যারা আনঅথরাইজড পিপল, ইমিগ্রান্ট এদেশে এসে শেল্টার নিয়েছিল, দেখছেন তো কিভাবে চলে যাচ্ছে। আমি এর আগের দিন বলেছি মধুপুর বর্ডার দিয়ে কত কত লোক গেছে, প্রতিদিনই যাচ্ছে, প্রতিদিনই তাদেরকে এখান থেকে যে কোনোভাবে পড়ি কি মরি করে পালাতে চাইছে তারা এখান থেকে। তো এই বা এদের মধ্যে যাদের ভোটার লিস্টে নাম আছে সে নামগুলো বাদ যাবে, খুব পরিষ্কার কথা একেবারে। সেই পরিপ্রেক্ষিতে ওই 6 থেকে 9 তারিখে, 9 তারিখে 9 ডিসেম্বর একটা খসড়া লিস্ট পাবলিশড হবে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বড় সড় গন্ডগোল ঘটতে পারে, দাঙ্গাজনিত পরিস্থিতিতে চলে যেতে পারে, অর্থাৎ হাঙ্গামা হবেই সেখানে। অর্থাৎ দেখুন, ওই যে হুমকিটা দেওয়া হয়েছে, একজনের নামও যদি বাদ যায় তাহলে আমরা কিন্তু দেখিয়ে দেবো, বুঝে নেবো। এবং আরেকজন তো খুব পরিষ্কার করে বলেই দিয়েছেন, আমার গায়ে যদি হাত দেওয়ার চেষ্টা হয় আমরা গোটা ভারতবর্ষকে আমি হেলিয়ে দেবো। কথাবার্তা শুনুন, একজন দায়িত্বপূর্ণ, তিনিও একটি সাংবিধানিক পদে আছেন, তার এই ধরনের ভাষ্য। অবশ্য কোনো সমালোচনাতেই তাদের কিছু যায় আসে না। হ্যাঁ, এই দেশে তো, এই রাজ্যে তো বসে বসে কেউ কেউ স্বাধীন পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী হতে চাইছেন এনারা সেই দলে। এখন এই যে দাঙ্গাজনিত পরিস্থিতি, অর্থাৎ হাঙ্গামাজনিত যে পরিস্থিতি, আমি সবসময় দাঙ্গা শব্দটা ব্যবহার করবো না, দাঙ্গা শব্দটা অত্যন্ত খুব আমার কাছে খুব কষ্টদায়ক কথা। এবং এই যে হাঙ্গামা বিভিন্ন আমরা দেখেছি তো এর আগে ঘটেছে। তো 6, উনি বলছেন 6ই ডিসেম্বর, আমি 6 না 9ই ডিসেম্বরের আগে থেকে একটি কিন্তু পরিস্থিতি তৈরি হতে, একটি ছক তৈরি হয়ে গেছে তার, এবং এটার পূর্ব প্রস্তুতি কিন্তু চলছে।
চলছে একদম। একটা নির্দিষ্ট কমিউনিটিকে দিয়েই কাণ্ডটা ঘটানো হবে। অর্থাৎ কলকাতার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়বে, ইলেকশন কমিশনকে অবরুদ্ধ করে ফেলা হবে, প্রশাসন অচল হয়ে যাবে। হ্যাঁ, এই রকম পরিস্থিতিতে এবার সেখানে হয়তো দেখা যাবে এ রাজ্যে তো কোনো মানে প্রশাসন বলে কিছু নেই, কেউ বাধা টাধাও দিতে যাবে না, এবং সেই সুযোগটা নিয়ে এখানে মার্কিং করে করে হিন্দু বাঙালিকে এখান থেকে তাড়ানো হবে। এই প্রস্তুতিটা প্রায় পাকা হতে চলেছে। এর জন্য বিপুল পরিমাণে টাকা ঢালছে ডিপ স্টেট, বিপুল পরিমাণে টাকা ঢালছে ইসলামিক ফাউন্ডেশনগুলো, এবং তাদের কাছ থেকে টাকা নিচ্ছে লাল বদররা, বিভিন্ন বিভিন্ন রকমের লাল বদর, ওই 200-250 গ্রুপের লাল বদর থেকে শুরু করে আরো অসংখ্য লাল বদর, হাল বদর, হ্যাঁ, এরা আছে। এরা নিয়মিত তাদের কাছ থেকে মাসোয়ারা নেয় এবং এই যে হাঙ্গামা জনিত পরিস্থিতি তৈরি করবার জন্য তারা করছে। ইনি বলছেন যে মুসলমানেরা এক কাট্টা হচ্ছে পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে তাড়ানোর জন্য, এবং তারা হিউজ টাকা পয়সা পাচ্ছে। এই টাকাটা কে দিচ্ছে, কারা দিচ্ছে, কে দেবে সেই টাকা পয়সা, কোন ব্যক্তি, কোন সংগঠন, কোন দেশ দিচ্ছে এই অর্থ, তিনি জানেন, মিস্টার ফরিদ জানেন। কিন্তু তিনি বললেন যে আমি বলবো না, বললে বেআইরা রেগে যাবেন। তিনি বেআই বলে বলছে রাগ করবে, তাই বলছি না, বলবো না। তিনি বলছেন আর কি। সারা ভারতে তার যে বক্তব্য, মুসলমানরা নাকি নির্যাতিত এবং সেই নির্যাতন মুসলমানদের উপর সেই নির্যাতনটা করছে সনাতনীরা, মানে হিন্দুরা মুসলমানদের উপর এই দেশে প্রচুর নির্যাতন করে। আপনারা জানেন কি হচ্ছে না। এই বার্তাটা ওরা লক্ষ লক্ষ কণ্ঠে বিগত 15 বছর ধরে প্রচার করে যাচ্ছে। অথচ দেখুন, যখন এই ধরনের হাঙ্গামা জনিত পরিস্থিতি ঘটে, সাম্প্রদায়িক হাঙ্গামা যখন ঘটে, তখন সেই ভূখণ্ড থেকে এদেশে হিন্দুরা বা সনাতন ধর্মের অনুসারী যারা নিজেদেরকে মনে করে, তারাই এখান থেকে পালিয়ে যায়। একজন মুসলমানও কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পালায়নি আজ পর্যন্ত। হিন্দুরা এখান থেকে পালাতে বাধ্য হয়। সেই পরিস্থিতিটা এ করার জন্য, আবার নতুন করে তৈরি করার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং বিপুল পরিমাণ টাকা অর্থ সাহায্য আসছে, তাদের হাতে আসছে। তাহলে এই দেখা যাচ্ছে যে এদেশে আসল বিপদটা কারা, এটা আমরা গড় জনতা বুঝি।
গড় জনতা বুঝি, কিন্তু বোঝে না কে, বোঝানো সম্ভব নয় কাদেরকে, হ্যাঁ, ওই রাষ্ট্রসংঘকে আর মুসলমান দেশের মালিকদেরকে। আমি আবার বলছি, দেখুন কোনো মুসলমান দেশে কমিউনিস্ট পার্টি আছে কিনা দেখুন, মুসলমান দেশে বামপন্থা আছে কিনা দেখুন, দেখতে পাবেন নেই, শূন্য। কোনো মুসলমান দেশে কমিউনিস্ট পার্টি নেই। যারা নিজে সেই পাকিস্তান, দুই পাকিস্তানের কথা, মানে পশ্চিম পাকিস্তানের তো কমিউনিস্ট পার্টির কোনো অস্তিত্ব নেই, এই পূর্ব পাকিস্তানের যারা নিজেদেরকে কমিউনিস্ট বলে প্রচার করে তারা সবগুলো হচ্ছে মানে 100% হাড়ে হারামি। তারা প্রত্যেকে ডিপ স্টেটের টাকা খায়। এবং জুলাই বিপ্লব যারা ঘটিয়েছিল গত বছর 2024-এ, এই লাল বদররা তাদের সঙ্গে হাত মিলিয়েছিল। বাস্তবে পশ্চিমবঙ্গে বারবার পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন রকম হাঙ্গামা জড়িত কারণে, হ্যাঁ, একটি নির্দিষ্ট সম্প্রদায় যে হাঙ্গামা ঘটায়, এখানকার মানুষ বারবার পশ্চিমবঙ্গ ছেড়ে উৎখাত হয়েছে। আবার তা পরিস্থিতি একটু অনুকূলে আসলে ফেরত এসেছে। আমরা তসলিমা নাসরিনের ঘটনা দেখুন, কিভাবে তাকে মানে কয়েক ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তিনি। এরকম অসংখ্য উদাহরণ আছে। একটা সময় প্রিন্টিং মিডিয়া ছাড়া এগুলোকেও এক্সপোজ করতে হলে সব চেপে যেত, এখন সোশ্যাল মিডিয়া করলে না আমরা সব খবর চতুর্দিক থেকে পাই। পশ্চিমবঙ্গে বা গোটা ভারতবর্ষে সঠিক অর্থে আসলে আসল বিপদ কাদের থেকে ঘটে, কারা সেই বিপদের হোতা, সেটা কিন্তু বুঝতে কোনো অসুবিধে হয় না আমাদের, যদিও পাল্টা প্রচারটা হচ্ছে তাদের পক্ষে। এখানে হিন্দুরা দাঙ্গা ঘটায় না মুসলমানরা দাঙ্গা ঘটায়, এটা 46 সাল থেকে 2012 হয়ে 2010, 2011, 2012 হয়ে 2025 পর্যন্ত কয়েকশো বার দেখা গেছে। মুর্শিদাবাদের জঙ্গিপুর দাঙ্গার কথা ভাবুন, বেলডাঙ্গায় নিয়মিত ঘটে এই সমস্ত ঘটনা। বেলডাঙ্গার প্রতিটা হাটে ছোটখাটো হাঙ্গামা লেগেই আছে। রেজিনগর থেকে বেলডাঙ্গা পর্যন্ত এই এলাকাটাকে গোটা মুর্শিদাবাদের লোক পাকিস্তান বলে। কালিয়াচকে গতকাল কি ঘটেছে একটু খোঁজ নিন, দেখবেন। হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি বা শেখ ফরিদ যে কথাগুলো লিখেছেন তার সঙ্গে পুরো ঘটনাগুলো মিলে যাবে। আর সব ওই একটা দাঙ্গাতে যদি 25টা লোক মরে বা 250টা লোক মরে, তাদের গায়ে দেখবেন SIR ব্র্যান্ডের একটা রাবার স্ট্যাম্প মেরে দেওয়া হবে।
পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে কারা চাইছে, পুরো ব্যাপারটাকে কিন্তু ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ তথাকথিত বাংলাদেশে। পাকিস্তান এবং বাংলাদেশ থেকে একযোগে ভারতে কোন হামলা করার ছক আঁকছে তা সাধারণ মানুষ বুঝে গেছে। সেখানে বসে কিন্তু কোনো একজন এই ছকটা করছে না। এখানে দেখুন, তিনি বিশ্বব্যাংককে উল্লেখ করে বলেছেন আগামী 5 বছরে বাংলাদেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে, ওয়ার্ল্ড ব্যাংক বলছে। কাজেই তারা বাংলাদেশকে কোনো লোন দিতে চাইছে না। ডাল মে কুছ তো কালা হ্যায়। অন্যদিকে একটি জাপানি পত্রিকায় ছাপা হয়েছে বাংলাদেশ একটি টাইম বোমা। গভীর ভাবনার বিষয় মশাই, যুদ্ধ কি তবে ইউক্রেন ছেড়ে মধ্যপ্রাচ্য ছেড়ে ভারত নামক উপমহাদেশে এসে আছড়ে পড়বে? তৃণমূল না, তৃণমূল শব্দটা তিনি লেখেননি, কথায় কথায় এসে গেল। এখানে যে মানে এই যে দাঙ্গা নামক, যে হাঙ্গামা নামক যে গেমটা শুরু হচ্ছে, তার ব্লুপ্রিন্ট কিন্তু রেডি হয়ে গেছে সীমান্ত বাংলায়। কোথা থেকে কত লোক আসবে, কোন কোন অস্ত্র হাতে নিয়ে আসবে তারা, সেগুলো কোথা থেকে সাপ্লাই হবে, তার ছক একেবারে রেডি, তার ব্লুপ্রিন্টটা রেডি। তিনি বলছেন যে তারা, বলছেন আমরা জানি বাংলাদেশ থেকে কোন কোন হিন্দু, মানে পইতে পড়া বামুন থেকে শুরু করে কোন কোন হিন্দু বাংলাদেশ থেকে পালিয়ে এসে কলকাতার জালিয়াত বাম সেকু নেতা সেজেছে, সেই হিসেবও তাদের কাছে আছে। তারা এবং তাদের বংশধরেরা কি এবার কলকাতা ছেড়ে পালাবে? দেখুন, উনি নিজে কিন্তু পরিপূর্ণভাবে কমিউনিস্ট মানুষ। তিনি এই পরিণতিটা কিন্তু খুব পরিষ্কার বুঝে গেছেন আজকে। তো এই অবস্থাটা তিনি খুব পরিষ্কার বুঝেছেন বলেই তিনি খুব মানে মনোবেদনার সাথে এই কথাগুলো লিখেছেন আর কি। বলছেন তা যদি ঘটে, এই সেকুলার নেতারা যদি কলকাতা ছেড়ে পালাতেই চায়, হ্যাঁ, তাহলে তারা যাবে এটা কোথায়?
কাশ্মীরের পণ্ডিতদের মতো কলকাতার হিন্দুদেরও পালানোর সময় এসেছে কি? এইটুকু বলেই তিনি ছেড়ে দিয়েছেন স্টোরিটা, আর বাড়াননি। তিনি নিয়মিত লেখেন, তিনি সাংবাদিকতা করেন, তিনি বড় মাপের লেখক। তিনিও খুব পরিষ্কার করে বলেছেন যে বাংলাদেশে কমিউনিস্ট পার্টিটা কি, 2%-এর বেশি ভোট তাদের জোটে না, সেখানে সুযোগ পেলেই এই যারা মানে ওদেশের যারা দাঙ্গাবাজ, এই মানে মোল্লা ফানুস এবং মোল্লা ওয়াকারুজ্জামান, হ্যাঁ, তাদের লোকজন দিয়ে এইখানে ও দেশ থেকে হিন্দুদের গলা কেটে এদেশে তাড়িয়ে দেয়। হয় তারা ওই গলা কাটার ভয়ে কিছু কেউ কেউ পালিয়ে আসে, আর ওদেশে গলা কাটা তো অসম্ভব লেগেই আছে একেবারে সব সময়। হ্যাঁ, তো এখান থেকে এবার যারা ওখান থেকে পালিয়ে এসে এখানে সেটেল করেছিল, তারা কি এবার কলকাতা ছেড়ে পালাবে? কিন্তু ব্যাপারটা কিন্তু ব্লুপ্রিন্ট এমনভাবে রেডি করা হয়েছে, সে ঘটনা ঘটবে। এখন দেখুন, ঘটবেই এ কথা এই মুহূর্তে বলা যাচ্ছে না যতক্ষণ না ঘটছে, এবং এর জন্যে কিন্তু দায়ী করা হবে কেন্দ্র সরকারকে। এরা সব ব্যাপারে, যে কোনো ব্যাপারে বলে, একসময় বলা হতো চক্রান্ত, এখন বলা হয় ষড়যন্ত্র। তফাৎ থেকে আমি বুঝি না, আগেও বলেছি, আমি এখনো বলছি, সব ব্যাপারে বলবে এটা ষড়যন্ত্র, কেন্দ্রের ষড়যন্ত্র। সে প্রচারটাও শুরু হয়ে গেছে এর মধ্যে। এখন কি ঘটবে, কবে ঘটবে, সঠিক কবে ঘটবে বলা এই মুহূর্তে সম্ভব নয়। আগামী দিনটা দেখুন, আমরা তো যতটা পারছি সাধারণ মানুষকে অ্যাওয়ার করছি, এক্সপোজ করে দেওয়ার চেষ্টা করছি ব্যাপারটা। এখন এটা থেকে মানুষের সাবধান হওয়াটা নিজস্ব ব্যাপার, কিন্তু কোন দিকে যাবে পরিস্থিতি আমরা এখনো সত্যি করে ব্যক্তিগতভাবে ভাই আমি জানি না। উনি স্টোরিটা কালকে পাঠিয়েছিলেন, সেই সূত্রে আমি ওনার পোর্টাল স্টোরি, তা সেখান থেকে কিছু কিছু কোট করলাম, আমি আমার অ্যানালিসিস কথা বললাম। স্পষ্ট কথাটা স্পষ্ট করে আমি চিরকালই বলি, আজও বলছি, তাতে গালিগালাজ করেন লোকে, করুক। ধন্যবাদ সকলকে, আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।